আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাঠশালা প্রি স্কুলে আপনাকে স্বাগত। আপনি হয়তো আপনার শিশুকে নিয়ে প্রি স্কুলে ভর্তি করার পরিকল্পনা করছেন, পাশাপাশি কিন্তু এও ভাবছেন প্রি স্কুলে আসলে আপনার শিশু কি কি শিখবে বা প্রি স্কুলে কি কি আপনার শিশুকে শেখানো হবে, বা আপনার শিশু এই নতুন নতুন যে বিষয়গুলো রয়েছে সেগুলো শিখবেই বা কিভাবে। যদি আপনি এই ধারণা বা চিন্তার মধ্যে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। পাঠশালা প্রিস্কুল সাধারণত শূন্য থেকে পাঁচ বছর শিশুর প্রারম্ভিক বিকাশ ও শিক্ষা নিয়ে বিভিন্ন ভিডিও পাবলিশ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকের আমাদের এই ভিডিও প্রিস্কুল ভর্তির পূর্ব প্রস্তুতি সিরিজের নবম পর্বের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রি-স্কুল সিলেবাসে বাচ্চারা কি কি বিষয় শিখবে তা নিয়ে। যারা এই ভিডিওটি দেখছেন তারা এই ভিডিও সিরিজের পূর্বের ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। আমি সবগুলো ভিডিও প্রি-স্কুল ভর্তির পূর্ব প্রস্তুতি নামক প্লে লিস্টে সন্নিবেশিত করে ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। আশা করি আপনার প্রিয় সন্তানের প্রি-স্কুলে ভর্তির পূর্ব প্রস্তুতির যেসব বিষয়গুলো রয়েছে সেগুলোর বিভিন্ন তথ্য ও নির্দেশনা এই ভিডিও সিরিজে পেয়ে যাবেন। চলুন এবার আজকের পর্ব শুরু করা যাক। সেগমেন্ট ওয়ান সেগমেন্ট ওয়ানে আমরা জানবো প্রি-স্কুল সিলেবাস কি এবং কেন এই সিলেবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা জানার চেষ্টা করি প্রি স্কুলের সিলেবাস আসলে কি। প্রি-স্কুল সিলেবাস এমন কিছু মৌলিক বিষয় এবং কার্যকলাপ নিয়ে তৈরি হয় যা তিন থেকে পাঁচ বছর বয়সী শিশুদের শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশের সহায়ক। এটি শিশুদের শেখার প্রতি আগ্রহ বাড়ায়, একটি নির্দিষ্ট রুটিনে অভ্যস্ত করে এবং তাদের ভবিষ্যতের শিক্ষার জন্য শক্ত ভিত তৈরি করে। এই সব কিছু বিবেচনা করেই কিন্তু একটি প্রি-স্কুল সিলেবাস তৈরি হয়ে থাকে। সেগমেন্ট টু, এবার আমরা দেখি প্রি-স্কুল সিলেবাসে সাধারণত কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকে। প্রথমে হচ্ছে ভাষা ও যোগাযোগ দক্ষতা, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন স্কিলস। এখানে শিশুরা বিভিন্ন ভাষার বর্ণ বলতে শিখে, চিনতে শিখে, লিখতে শিখে এবং বর্ণের যেসব ধ্বনি রয়েছে সেগুলো শেখানো হয়। এছাড়াও কথোপকথন বা গল্প বলার মাধ্যমে শিশুদের যোগাযোগ দক্ষতা বাড়ানো হয়ে থাকে। এই কার্যক্রমের মাধ্যমে প্রি স্কুলে যেসব শিশুর সাধারণত স্পিচ ডিলে হয়ে থাকে সেগুলো অনেক সময় রিকভার হয়ে যায়। দ্বিতীয়ত যে বিষয়টি শেখানো হয় সেটা হচ্ছে গণিতের মৌলিক বিষয়গুলো, যেমন ধরুন সংখ্যা চেনা এক থেকে দশ পর্যন্ত বা বিশ পর্যন্ত হতে পারে, তারপরে গণনা করা এবং সহজ যেসব যোগ ও বিয়োগগুলো রয়েছে সেগুলো শেখানো হয়ে থাকে। এছাড়াও জ্যামিতিক যে বিষয়গুলো আছে খুব প্রাইমারি লেভেলের, অর্থাৎ আকৃতি চেনা এবং রঙেরও মৌলিক যে ধারণাগুলো রয়েছে সেই ধারণাগুলো শিশুদেরকে শেখানো হয়ে থাকে।
এরপরের বিষয়টি হচ্ছে সামাজিক ও আবেগগত দক্ষতা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি যদি ডেভেলপ করতে শিশুরা ব্যর্থ হয় তাহলে তারা কিন্তু নানান ধরনের সমস্যায় পড়ে থাকে, বিশেষ করে সামাজিকভাবে বা নিজের যেই আবেগ রয়েছে সেটা প্রকাশ করার ক্ষেত্রে। প্রি স্কুলে শেখানো হয় কিভাবে শিশুরা একে অপরের সাথে বন্ধুত্ব তৈরি করবে, বিভিন্ন বন্ধুদের সাথে মিশবে এবং পাশাপাশি শেয়ারিং এর বিষয়গুলো। এছাড়াও কৃতজ্ঞতা এবং ধৈর্যের মতো সামাজিক গুণাবলীগুলোও এখানে শেখানো হয়ে থাকে। আর অন্যতম আরেকটি বিষয় রয়েছে যেটা হচ্ছে আবেগের ব্যাপারটা। আবেগ প্রকাশ করার যেসব সহজ উপায়গুলো রয়েছে এই বিষয়গুলো শিশুদেরকে প্রি স্কুলে শেখানো হয়ে থাকে। আরেকটি বিষয় হচ্ছে শারীরিক দক্ষতা, অর্থাৎ মোটর স্কিলস। তিন থেকে পাঁচ বছর শিশুর সাধারণত যেসব শারীরিক দক্ষতাগুলো অর্জন করতে হয় তার মধ্যে হাতের আঙ্গুলের কাজ বাড়ানোর জন্য যেমন আঁকা আঁকি, কোনো কিছু কেচি দিয়ে কাটা বা আঠা লাগানো ইত্যাদি এই বিষয়গুলো শেখানো হয়ে থাকে। এছাড়াও শারীরিক দক্ষতার ক্ষেত্রে দৌড়ানো, লাফানো, বল ছোড়া ইত্যাদির মাধ্যমে শিশুদের মোটর স্কিলসগুলো উন্নত করা হয়ে থাকে। শারীরিক দক্ষতাকে সাধারণত দুভাবে আমরা দেখে থাকি, একটা হচ্ছে ফাইন মোটর স্কিল আর একটা হচ্ছে gross motor skill. Fine motor skill কি এবং গ্রস মোটর স্কিল কি সেই বিষয়ে আমার এই ভিডিও চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে চ্যানেলটিতে এই বিষয়ে অনুসন্ধান করে দেখে আসতে পারেন। পরবর্তী বিষয় হচ্ছে সৃজনশীলতা এবং কল্পনা শক্তি। সৃজনশীলতা শিশুদের খুবই প্রিয় জিনিস, বিশেষ করে ড্রয়িং করা, কোনো কিছু রং করা, মাটি বা কাগজ দিয়ে কোনো কিছু খেলনা তৈরি করা, এ ধরনের কাজগুলো শিশুদের সৃজনশীলতার যে বিষয়টি রয়েছে তার আওতায় পড়ে। এছাড়াও অভিনয় এবং কোনো রোল প্লে করাও শিশুদের অনেক আনন্দের বিষয় হয়ে থাকে এবং এই ধরনের বিষয়গুলো প্রি স্কুলে শেখানো হয়। এছাড়াও শিশুরা কল্পনার জগতে থাকতে অনেকটাই ভালোবাসে। সেই কল্পনার জগৎ বা কল্পনার যে শক্তি তাদের মধ্যে রয়েছে সেটাও যেন তারা সঠিকভাবে ব্যবহার করতে পারে সেটার জন্য তাদেরকে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে উৎসাহিত করা হয়ে থাকে। তারপর আরো যেগুলো শেখানো হয়ে থাকে সেগুলো হচ্ছে দৈনন্দিন জীবনযাপনের যে কার্যকলাপগুলো রয়েছে সেই বিষয়গুলো, যেমন কিভাবে হাত ধুতে হয়, জামা গুছাতে হয়, ব্যাগ গুছাতে হবে, নিজের কাজগুলো নিজে করতে হবে, এইসব বিষয়গুলো শিশুদেরকে প্রি স্কুলে শেখানো হয়ে থাকে। এছাড়াও খেলনা নিয়ে শিশুরা যখন খেলে এগুলো ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন স্থানে তারা ফেলে রাখে, সেটাও যেন গুছিয়ে রাখে সেই ব্যাপারগুলো তাদেরকে শেখানো হয় এবং সেই কাজগুলো বাড়িতে বা স্কুলে করার জন্য উৎসাহিত করা হয়ে থাকে। এছাড়াও আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস শিশুরা এই প্রি স্কুলিং এর মাধ্যমে অর্জন করে থাকে, সেটা হচ্ছে প্রাথমিক যে সময় অনুবর্তিতা রয়েছে সেটা, অর্থাৎ সময়ের কাজ সময়ের মধ্যে করা, এই অভ্যাসটা তাদের গড়ে ওঠে বিভিন্ন কার্যক্রম নির্দিষ্ট সময়ের মধ্যে করার মাধ্যমে, যা তার শিক্ষা জীবন এবং ব্যক্তিগত জীবনে কাজে লেগে থাকে।
পাশাপাশি পরিবেশ এবং প্রকৃতি শিক্ষা সম্পর্কেও শিশুদেরকে প্রাথমিক ধারণা দেওয়া হয়ে থাকে। যেমন ধরুন বিভিন্ন গাছপালা, প্রাণী এবং আবহাওয়া ও ঋতুর যে পরিবর্তন রয়েছে সে সম্পর্কেও শিশুদের শেখানো হয়। এছাড়া শেখানো হয় পরিবেশ রক্ষার প্রাথমিক ধারণা সম্পর্কে। এরপর বিনোদনমূলক যেসব কাজগুলো রয়েছে, যেমন নাচ, গান, ছড়া বলা, এসব নিয়েও প্রি স্কুলে কাজ করা হয়ে থাকে। ছড়া বা ছড়ার মাধ্যমে গান শেখানো, অঙ্গভঙ্গি করা এবং বিভিন্ন বাদ্যযন্ত্রের শব্দের সাথে সাথে নাচা ইত্যাদি। এই ধরনের শিশুরা যেই টপিকে আগ্রহী হয়ে থাকে সেই টপিকের উপর তাকে এই বিনোদনমূলক যেসব শিক্ষাগুলো রয়েছে সেগুলো দেওয়া হয়ে থাকে। এছাড়া বিভিন্ন বাদ্যযন্ত্রের সাথেও শিশুদের পরিচয় করানো হয়ে থাকে। এবার হচ্ছে সেগমেন্ট থ্রি। সিলেবাস তো আপনি জেনে গেলেন, এবার বাবা মা হিসেবে আপনার করণীয় কি সেটা আমরা এবার সেগমেন্ট থ্রিতে জানার জন্য চেষ্টা করব। এক্ষেত্রে বাবা মা হিসেবে আপনি আপনার শিশুর প্রি স্কুলের যে শেখার অভিজ্ঞতা রয়েছে সেটা আরো মজার এবং কার্যকর করতে সাহায্য করতে পারেন। কিভাবে আপনি তাকে সাহায্য করবেন সেই টিপসগুলো আমি এখানে আপনাকে বলছি। শিশুর সঙ্গে তার স্কুলের পড়া নিয়ে প্রতিনিয়ত কথা বলুন। দ্বিতীয়ত হচ্ছে রুটিন ফলো করা, অর্থাৎ স্কুলের যে রুটিন রয়েছে সেই রুটিন অনুযায়ী আপনি বিভিন্ন বিষয়ে অনুশীলন বা আলোচনা শিশুর সাথে করবেন। তৃতীয়ত হচ্ছে সৃজনশীল যেসব কাজগুলো শিশুদেরকে করতে হয় বা স্কুল থেকে করার জন্য হোমওয়ার্ক দিয়ে থাকে সেগুলো তাদের করতে উৎসাহিত করবেন এবং পাশাপাশি তাদের সহযোগিতাও করবেন। এবং চতুর্থত হচ্ছে আপনি যখন শিশুকে শেখাতে যাবেন তখন তাকে অবশ্যই ধৈর্য সহকারে শেখাবেন এবং যত্ন সহকারে শেখাবেন, পাশাপাশি তাকে প্রশংসাও করবেন। আপনার এই ধরনের সক্রিয় অংশগ্রহণ আপনার শিশুর শেখার আগ্রহকে অনেক গুণ বাড়িয়ে দিবে। প্রি-স্কুল সিলেবাস সম্পর্কে জেনে নিশ্চয়ই আপনি এবার বুঝতে পেরেছেন এটি আপনি শিশুর ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই সঠিক প্রি-স্কুল বাছাই করুন এবং আপনার শিশুর যাত্রা শুরু করুন। আপনার শিশুর জন্য সঠিক প্রি-স্কুল কিভাবে বাছাই করবেন সেই সম্পর্কে আমার এই ভিডিও সিরিজেও ভিডিও রয়েছে, যদি পূর্বে না দেখে থাকেন তবে অবশ্যই দেখে আসবেন। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে প্রশ্ন করতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক ও শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।